আল্লাহর নবী বলতেছে, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, ওই মানুষটা ভালো মানুষ, যে মানুষটা অন্য মানুষের উপকার করে ভাই। এ মুসলমান বন্ধু, আল্লাহর বান্দা শুনে রাখো, যখন কোনো মানুষ রাস্তা দিয়ে চলে যায়, এক রাস্তা দিয়ে যাইতেছে আল্লাহর বান্দা মদিনার একজন মানুষ, যায় দেখে রাস্তার পারে একটা কবর দেখা যায়, এই নতুন কবর দেখা যায়। বন্ধুরে, নবীজি বলেন, সাহাবাগণ, এই যে নতুন কবর দেখা যায়, কবে কেরা কবে মারা গেল? সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার একজন হাবশি মহিলা মারা গেছে, তার কবর হলো গিয়া এটা নতুন কবর। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। দেশবাসী মুসলমান বন্ধু ভাইয়েরা আমার, আসুন, দোয়ার কথা লম্বা হইল নাকি? লম্বা হইছে না ভাই? লম্বা হইছে। তোরা অম্ব করস কে? এই কয়জন পোলাহান অম্ব করস কে তোরা? অম্ব করস কে? জুতা করলে একটু নিয়ে যাম কেন উঠাই দিয়ে? হ্যাঁ? আমার দেশবাসী মুসলমান বন্ধু, আল্লাহর বান্দান বিশ্ব নবী, বিশ্ব নবী বলতেছেন, হে আমার বন্ধুরা, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। ওই মানুষগুলো ভালো মানুষ, যে মানুষগুলো কোরআন শরীফ পড়া শিখছে এবং অপরকে শিখায়। এ মুসলমান বন্ধু, যখন মানুষের দুনিয়ার খেলা ফুরিয়ে যাবে ভাই, দুই ভাই, এই যে দোয়ার কথা বলতেছি, দুই ভাই, কয় ভাই ভাই? জোরে কোন কয় ভাই? জোরে কোন কয় ভাই? দুই ভাই, একজন বস, বস বুঝেন? দেশের নেতা, বস, আতের চেরি বাড়ি বাড়ি, পায়ের চেরি বাড়ি বাড়ি, দাড়ি মুছগুন, দাড়ি ছোটা মুছগুনা বাড়ি বাড়ি, ইমনেও বাড়ি বাড়ি, বস। ফজরের নামাজও নাই, জোহরের নামাজও নাই, আসরের নামাজও নাই, মগরিবও নাই, এশাও নাই, বস। কি? জোরে কন। বস। খালি দম দিয়ে দিয়ে কথা কয়। ভাই, একটা জনাব, আমার নাগাল জনাব, ওই জনাবরে বসে কয়, "তোর কি আছে রে? তোর কি আছে? তুই হুদাই জুম্বা করে পড়ে থাকস।" মাঝে মাঝে জামাতে যায়, মাঝে মাঝে ধর্ম সভায় যায়, ইজতেমায় যায়। চিৎকার করে, তুই মসজিদে মসজিদে ঘুরস খালি মুরগি খাইবার নিগে। হ্যাঁ, বস, জামাতি মানুষগুলা গেছে তো বাড়ি বাড়ি। আই গেদা, তোর আব্বা বাড়িতে যা হ, ডাক দে যে হুজুর আইছে। আব্বারে কইছে যে হুজুর আইছে, দেবার কয়।
স্যার আইয়া কইল যে হুজুর, আঙ্গো আব্বা কইলো, কগা আব্বা বাইতে না। ঠকাইলো। আঙ্গো আব্বা কইলো, কগা আব্বা বাইতে না। বাহ, চালাক। হায় রে চালাক। গেদারা ভালো করে বুঝো। হায় রে চালাক। এই বস তো বস, খালি দম দিয়ে দেখো তো, আমার দেশে আছে না, দম দিয়ে কথা কই না মানুষ? কথা কন আছে না নাই? চা দোকানে বয়ে বয়ে তার মানে মাদ্রাসা দিয়ে কি হবো গো? এ মাদ্রাসায় পড়ে কি করে খাবো? মাদ্রাসায় পড়ে কি করে খাবো? ওই যে ব্যারিস্টার ইলিয়াসের কাছে হুইনা দেখো গা, মাদ্রাসায় পড়লে কি করে খাবো? হ্যাঁ, হ্যাঁ, কোরআনের হাফেজ। আমার ছেলে কোরআনের হাফেজ, হুইনা দেখো গা কি করে খায়। মাসে 22 দিন হ্যাঁ উড়াজাহাজ দাবরা খেলে। আমার ছেলে 30 দিনে মাস 22 দিন উড়াজাহাজ থাকে। আগরতলা, কলকাতা, কলকাতা গুনে ঢাকা, ঢাকা গুনে কলকাতা, আবার কলকাতা গুনে আগরতলা। সে পুরো করে খাবো রে। বছর বেমার হয়ে গেল, বেমার হয়ে গেল, আর চিকিৎসা ভালো হয় না, বেমার হয়ে গেল গো। ভালো করে শুনবেন, এই যে দোয়ার কথা বলতেছি, দোয়া কি জন্য করন লাগে, দোয়াটা কত দরকারি ভাই। এ মুসলমান বন্ধু, ওই বছর যখন বেমার হয়ে গেল, কোথাও ডাক্তারে কাম করে না, সব ডাক্তারে বলছে বাড়িতে নিয়ে যাও, সময় ফুরিয়ে গেছে, চিকিৎসার সময় পার হয়ে গেছে। বাড়িতে নিয়ে আইলো, হাত নাড়িয়ে হান না, পাও নাড়িয়ে হান না, গাঁটটা নাড়িয়ে হান না, মুখ দিয়ে কথা কইলে আইয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। আরো জোরে কন, সুবহানাল্লাহ। এই গেদারা এমন হইছে, থাকো, ঘুমাইবেন না, ঘুমাইবেন না। ওই জন্য করে বসে, ওরা হলো বাইরে মোরা মহা বাড়াবাড়ি করতেছি। ভালো করে বহেন। দুইটা লাগে একটু দোয়া করুন না, কইলে কি হইব? অসুবিধা হবো? থাকার মেন তো। এই যে মানুষ আইতেছে, দেখবেন বাইরে ওখানে, মা বোনও আছে। কি আরে ডাকছো ভাই? সালাম আলাইকুম। এই তো কান্দা আরম্ভ করলো, জুনাবে বেশি কান্দে। তবলিগের এই আমির সাহেব বেশি কান্দে। কি হয়েছে, কান্দো কে? এই জুনাবে বলে, ভাই, কান্দি কে তুমি কি জানো? যে না, তা জানি না, তুমি কি আরে কান্দো? ওই জুনাবে বলছে, ভাই গো, তুমি আমার বংশের একজন মুরব্বী, আমার রক্তের connection, blood connection, তুমি আমার ভাই, তোমার জন্য আমি কান্দি। তোমার ভাই হবে কি? এ মুসলমান বন্ধু, ওই জুনাবে বলতেছে, আমারে তওবা করিয়া দাও, জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
কি হয় শব্দ রে, জোরে কন, নারায়ে তাকবীর। এ ভাই, আমার তবা করিয়ে দাও। জনাবে বলছে, ভাই, আজকে তবা করানো হবে না দেখা, আগামীকাল এখন জহুরের নামাজ পড়া। হে ভাতিজারা, পোলা ফান্ড বললো, হে ভাতিজারা, ভাইয়ের দাড়ি গুনা বানিয়ে দিবা, দাড়ি মোছ সুন্দর করে বানিয়ে দিবা, তার বাদে চুল গুনা কাইটে দিবা, তার বাদে হাতের চেরি গুনা কাইটে দিবা, তার বাদে পায়ের চেরি গুনা কাইটে দিবা, তার বাদে এই সময় এই যে এত বারে বারে লম্বা হয়েছে যে মানে চাইছা হাসন মারলে ঘর ফরন দেবো। হ্যাঁ, তাও ভদ্রলোক, বাপ রে বাপ। স্যান্ডেল কিন্তু গাইতে না আনে, ব্যাগ নিয়ে এমনি বাইরে থাকে। হাসন মারলে ঘর ফরন দেবো। এই রে ভদ্রলোক রে। কয় ভাই, এমনি চাষান লাগবো, বাকি কাম গুনা করন লাগবো, তার বাদে কাপড় চোপড় ধোন লাগবো। এই ঘর যে গন্ধ, ঘরটা সাফা করিয়া, ন্যাপ পুষ করে নেই ফেনিয়া বিছনা গুনা বদলিয়া নতুন বিছান বিছান লাগবো। ফজরের নামাজ তুমি পড়িও ইশারা করিয়া, আমি আগামীকাল আল্লাহ বাঁচাইলে জহুরের নামাজের পরে আমি আসবো, জামাই গুনা নিয়ে আইও, পোলা গুনা থাকবার নিগে কইও। একবারে পরের দিন বাড়ি একবারে চকচকা, জোরে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। একবারে বাড়ি চকচকা। বাপরে, চকচকা বাড়ি। তাইলে বাইস্তা গুনা আসো দেখো, জামাই, পয়লা বড় জামাইরে কইলো, দামান, মেলা পায়েস খাইছুন এই বেতে, খেজুরের মিঠার পায়েস খাইছুন, বড় বড় মোরগ মুরগি খাইছুন, তাইলে বাইরে তবাটা কারাই? আমি দোয়া করে দিমনি। তবাটা কারাই? হ্যাঁ, আমি তবা কারি হারি, আমি তবা কারি হারি কইলে। তাহলে ছোট জামাই তবা কারান, আমি পারুম না। নাউজুবিল্লাহ বলেন। জোরে কন নাউজুবিল্লাহ। আমাকে মেয়ার দিন না বাপ। আই রে পাগলের পাগল। দেহে পোলাটার যে এখানে বাঘ বইছে। গুঞ্জির মধ্যে টাইগার গুঞ্জি, বাঘ বলেছে, টাইগার গুঞ্জি, বাঘ গুঞ্জি। তার কাছে মেয়ে বিয়ে দেয়। দেশবাসী মুসলমান বন্ধু ভাইরা আমার, তাইলে তোমরা বড় বেটা, বড় পোলা তুমি তবা খারাও। বলছে না, আমি তবা খারান জানি না। মাঝারাটা তবা খারাও যে না, আমি জানি না। সাইডে 3 নম্বরে কান্দাই আরম্ভ করছে বন্ধু। এ মুসলমান বন্ধু, ওই হুজুরে কান্দতে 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 তার রুমালটা দিল, ভাই এই রুমালটা ধরো। রুমালটা ধরার পরে বলছে, কান্দতেছে বলতেছে, ভাই গো তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা শাহাদাত পড়িয়া আস্তাগফার করিয়া, তার বাদে বন্ধুরে দরুদ শরীফ পড়িয়া, তার বাদে হুজুরে বলছে, আজকে বলো তোমার কি আছে আর আমার কি আছে? জোরে কোন সুবহানাল্লাহ। ভাই বলছে মন নাই, জোরে খবর কইছি যে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বলো তোমার কি আছে আর আমার কি আছে? জুনাবে বলতেছে আমার ফজরের নামাজ আছে, আমার জোহরের নামাজ আছে, আমার আসরের নামাজ আছে, আমার মাগরিবের নামাজ আছে, আমার এশার নামাজ আছে, আমার তাহাজ্জুদের নামাজ আছে, আল্লাহ নবীর সুন্নাত আমার কাছে আছে, কোরআন তেলাওয়াত আমার কাছে আছে, জিকির আমার কাছে আছে, মুরাকাবা মুশাহাদা আমার কাছে আছে, হালাল হারামের তমিজ আমার কাছে আছে। ভাই গো তুমি বলো আজ তোমার কাছে কি আছে? এখন বসে কান্দতে কান্দতে অস্থির হয়ে গেছে, সব এসে ঘর বুঝাই হয়ে গেল। জুনাবে বলছে, আমার ভাইয়েরা ভাতিজারা তোমরা সব আমিন ধরো, আমি একটু আমার যেহেতু আমার ভাই, আমার ভাইয়ের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। হে মুসলমান বন্ধু, আল্লাহর বান্দা যখন হাত তুলছে বন্ধুরে, আল্লাহর কাছে বলতেছে, হে আমার আল্লাহ, আল্লাহ গো, কিতাবে লেখা আছে যদি কোনো মানুষ তওবা করে সমুদ্রের ফেনা বরাবর গুনাহ থাকলে সেই গুনাহ মাফ হয়ে যায়, পাহাড় বরাবর গুনাহ থাকলে মাফ হয়ে যায়। আল্লাহ নবী বলতেছে দুইটা ফুটাই আল্লাহর কাছে বড় প্রিয়। মুন্তেখাব পড়ে দেখবেন, ফাজাইলে আমল পড়ে দেখবেন, দুইটা ফোঁটা আল্লাহর কাছে বড় প্রিয়। যখন বান্দা যুদ্ধ করতে গিয়ে রক্তের ফোঁটা, কাফেরদের রক্ত ছাড়া অসল আঘাতে রক্ত বয়া যায়, এই রক্তের ফোঁটাটা। আর একটা বান্দা যখন তাহাজ্জুদের টাইমে কান্দে, দোয়া করে কান্দে, যতই গুনাহ করছি রে মাবুদ, তবু তোরই তো বান্দা, আমি যত ভুল করছি মাফ করে দাও। কইতে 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 বান্দা যখন কান্দা আরম্ভ করলো, কান্দতে কান্দতে চোখে গুনে ফুটা পড়া শুরু করলো, ওই চোখের পানির ফুটায় আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ বাইতে গেছে কেন? জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। এই বস পরের দিন মারা গেল, বাইসে গেল। কি করলো ভাই? কি করলো? কথা কোন, কি করলো ভাই? বসে বাইসে গেল। কি করলো? বাইসে গেল। দেশবাসী বন্ধু, কিতাবে লেখা আছে, এই যে ধর্মসভা, একজন মানুষ আসতেছে, বিরাট বড় জলসা, কোরআন তফসির মাহফিল আসতেছে। কোন যান চাচা? এই তো জলসা গেতেছি, অনেক বড় হুজুর বলে এসে একটু দেখে আসি। আইতে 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 জলসার কিনারে আইয়া দরুন দা ভরে মারা গেল গা। কি হইলো?
কি হইল গা? মারা গেল, মানুষ জমা হয়ে গেল। তার বাদে দেশবাসী বন্ধু, তাজকিরাতুল আউলিয়া লেখা আছে, মারা গেল গা বেচারা, তারে ধইরা মরা মানুষটা লাশ নিয়ে গেল বাড়িতে। এ মুসলমান বন্ধু, পিটালি আঞ্চলিকের বান্দা বান্দিরা, আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার খালা ফুফারা যখন মারা গেল গা গো, ওই ছেলে ওই বুড়ার পোলাপান ওই হুজুরের কাছে আইসা হাজির হইয়া গেল, হুজুর, এই এই কাহিনী, আমার বাবা বেমারি, আমার বাবা বুড়া মানুষ, আসছিল কোরআন শরীফ শুনবার জন্য, কিনারা এসে মারা গেল, এটা কি হইলো? ওই হুজুরে বলছে, সকালে আয়ো, এখন বলবো না, সকালে আয়ো। হুজুরে খানা পিনা খাইয়া হয়ে রয়েছে। স্বপ্নে দেখতেছে কে জানি বলতেছে, দেশবাসী বন্ধু, বিরাট বড় হুজুর আইয়া কইতেছে, এই আল্লাহর বান্দা, তুমি কইয়া দাও ওই বুড়াটা জান্নাতবাসী। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বুড়াটা, ওই বুড়াটা, ওই বুড়াটা জান্নাতবাসী বন্ধ। এই যে গেল ফাইনালে। দেশবাসী মুসলমান, কোন মানুষ যদি কয় না মাদ্রাসা লাগে, না মাদ্রাসা লাগে, এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য, এই খাল বড় হইল। দেশবাসী বন্ধু, ছাগল মরা, কুরকা মরা, হাঁস মরা, বিজি মরা, শিখা মরা, এন্দুর মরা, গন্ধ থাকতো বন্ধু, সকালে আজকে ফুলের বাগান হয়ে গেল মুমিনদের দোয়ার বরকতে ভাই।
সুবহানাল্লাহ।
আরেক বেচারা কয়, নজায় ওরে সবাই যায় তো আমি ওটার মধ্যে নাই। কি কইলো? আমি ওটার মধ্যে নাই। বাহাদুর, লাট বাহাদুর, বাড়িতে ঘর দিছে, ব্যাংকে টাকা আছে, লম্বা ফিসারি আছে, তার বাদে দুইটা জার্সি গাই আছে, লাল রঙের দুইটা গাড়ি আছে, যাইলেন নাগাল বউটা আছে। ফাইনাল। আমি ওটার মধ্যে নাই। এই বেচারা বাড়ির কিনারে যে মারা গেল গা, কিতাবে লেখা আছে। বাড়ির কিনারে বেচারা মারা গেল। দেশবাসী বন্ধ, ছেলে পেলেরা রাত চাইলো হুজুরের কাছে যে না, এখন বলবো না, সকালে আইও। এ মুসলমান, যখন সকালে হয়ে গেল, ওই ছেলেরা আসলো, বুড়ার ছেলেরা আইসা যখন বলল, হুজুরে বলছে, তোমার বাবা ডাইরেক্ট জাহান্নামে গেছে গা। নাউজুবিল্লাহ বলে, জোরে কন নাউজুবিল্লাহ। যে নাকি কোরআনের পক্ষে থাকে, যে নাকি কোরআনের পক্ষে থাকে, নবীর পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, আমার আল্লাহ নবী বলছে, ওই মানুষটা, বিশ্ব নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, তার সঙ্গে আল্লাহ কিয়ামতের মাঠে হাসর করাইবে।
সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এক বেচারা নবী একদিন বলে মসজিদের মধ্যে, "এই সাহাবারা, তোমরা কি জান্নাতি মানুষ দেখবার চাও? জান্নাতি মানুষ দেখবার চাও তোমরা?" যে হ্যাঁ, দেখবার চাই হুজুর, দেখবার চাই। কয় যে, এই যাইতেছে একটা মানুষ, এই মানুষটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তো আগরে কইনা সুবহানাল্লাহ। এই কইতে কইতে একজন মানুষ ওযু করে ঢুকলো মসজিদে। বুকে গুনে হাতে গুনে পানি পড়তেছে। বিশ্বনবী বলছেন, এই যে মানুষটা মসজিদে গেল, এই মানুষটা হলো জান্নাতি মানুষ। আল্লাহর এই বান্দা জান্নাতে বেহেশতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এক সাহাবা এসার পরে ওই মানুষটার লগে লগে যায়, "ভাই, আমি আপনার বাড়িতে একটা রাত থাকবার চাই।" তার মানে হ্যাঁ, কি করে রাত্রে? তারা যে আল্লাহ নবী জান্নাতি বললেন, কি আমলটা করে দেখবেন নাকি? দেশবাসী মুসলমান বন্ধু, ঠিক আছে, তা আমার বাড়িতে তো এরকম ঘর টর নাই। এখন মানুষ দুই কিসিম হইছে, এক কিসিম মানুষ বাড়িতে থাকবার দেয় না, ঘর লেত্রা হবো দেখে। আর এক কিসিম মানুষ থাকবার দেয় না, এরকম ঘর টর নাই, চৌকি টৌকি থাক কেমন হবো। আর এক কিসিম বেশি মানুষ ঘিউ কালারের রং দিছে ঘরে, 60,000 টাকার পালং। আমি এই গুনালগুড়ি এক সবাই যাই, এক বাড়িতে রাত্রে রইলাম, বাড়ির মানুষটা দুজন চাকরি করে, পোলাটা চাকরি করে। তো হইবার নিয়ে দিয়া গেছে, "হুজুর, কিছু না কোনো অসুবিধা হবো?" অসুবিধা একটা হইছে হুজুর, স্যার। যে কি অসুবিধা? যে আপনার ঘরের যেটা রং ঢক দিল আর আমার যে ফেরি মিলতেছে না আমার। আপনার ঘরের যেটা ফ্যাশন, আমার চেহারা দিয়ে মনে করে এটা কাইয়া হইলে ভাই। দেখ কই কি? দেশবাসী, এক গ্রুপ মানুষ আছে, ঘর লেত্রা দেখে মানুষ জায়গা দেয় না, ঘর লেত্রা দেখে। এটাও এক গ্রুপ আছে, আছে না? কথা কোন আছে না? নিজের বাপের এই ঘর উঠতে দেয় না, পোলার বউ, বেটার বউ। নিজের খালা আইছে, খালা ও যখন বহন কো খালা, ও খালা, ও বহন। তানে ঘর লেত্রা দেখে। দেশবাসী মুসলমান বন্ধু, ওই আল্লাহর বান্দা গেলেন, তারপরে এশার নামাজ পড়ে তো গেছেন, কিছু খানা পিনা খাইলো। আল্লাহর বান্দা যে মুসাফির সাহাবা, সে খালি ডিউটি করতেছে আর সারা রাত ঘুমায় নাই। গেল না, উনি তো ঘুম পাড়তেছে। সকালে ফজরের নামাজ আগে আগে উঠলো, তার মধ্যে বন্ধু সকল উজু করলো, তাজা উজু করিয়া দুই রেখাত তাহাজ্জুদের নামাজ পড়লো। তার বাদে লাহে লাহে মসজিদের মধ্যে রওনা দিল।